তো hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তোমরা যারা যারা পলিটেকনিকের ফার্স্ট সেমিস্টার দিবে, তো তাদের জন্য কিন্তু যে অ্যাডমিট কার্ড বের হওয়ার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো সেই ফর্ম ফিল আপ নিয়ে আগেই তোমাদের নোটিশে আমি বলে দিয়েছিলাম কী কী তোমাদের রাখতে লাগবে, যে রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে আড়াইশো টাকা তোমাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে। তো সেটার কিন্তু ফর্ম ফিল আপের ফুল প্রসেসটা দেখাবো। যারা যারা এখনও সেই ফর্ম ফিল আপটা করোনি, তো তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে দেখো লেখা আছে apply online for external theoretical and sessional examination for the students of diploma examinations in engineering and technology, এবং লাস্ট ডেট দেওয়া আছে দশ এক দুই হাজার পঁচিশ সাড়ে এগারোটা পিএম অবধি, ঠিক আছে। তো এখানটা যদি আমি ক্লিক করি, তো ক্লিক করলে এখানে কিন্তু এরকম একটা applications for theoretical sessional examination for diploma in engineering and technology M O P M three D A G first semester January দু হাজার পঁচিশ। তাহলে এখানটায় কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটা আমি পুট করে দিচ্ছি এখানে। তো তোমাদের বলে রাখি যে তোমরা এখনও যারা যারা রেজিস্ট্রেশন নাম্বার পাওনি, তো অবশ্যই কিন্তু তোমরা কলেজে কন্ট্যাক্ট করো, তো কলেজ থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা প্রোভাইড করে দেওয়া হবে। তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার পুট করে দিলাম এবং এখানটায় কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তার সঙ্গে ইনস্টিটিউট নেম এবং কোন ডিপার্টমেন্ট থেকে তুমি বিলং করো সেটা দিয়ে দেওয়া হবে। তারপরে এখানে যদি তুমি I agree করো, তাহলে কিন্তু তোমাদের এখানটায় বলা হয়েছে যে তোমরা কোন semester, first semester regular candidate, এবং এখানটায় তোমাদের আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। যদি তোমাদের কোনো সাবজেক্টে ব্যাক থাকে, তাহলে কিন্তু এখানটায় কিন্তু ক্যাজুয়াল লেখা থাকবে এবং সেখানটায় দেড়শো টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। এখানটায় কিন্তু তোমাকে মোবাইল নাম্বারটা, তোমার পার্সোনাল মোবাইল নাম্বার এখানে পুট করতে হবে। এখানটা একটা ইমেল আইডি তোমায় পুট করতে হবে। দেন হচ্ছে সাবমিট অ্যান্ড পে ফিস, এখানে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের এখানটায় চলে আসবে, একদম নিচে চলে আসলে দেখতে পারবে যে অপশান দিবে তোমাকে কোন ইয়েতে তোমরা পেমেন্টটা করবে, debit card, credit card, net banking না ইউপিআই। তো আমি যদি ইউপিআই পেমেন্টটা করতে চাই তাহলে then submit and pay fee করলে এখানে কিন্তু দেখাচ্ছে যে তোমাকে কিন্তু আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। তো তোমরা কিন্তু এই যে কিউআর কোড অপশানটা যদি চলে যাও, দেন প্রসেস নাও যদি করো, তাহলে কিন্তু এখানটা কিন্তু যে কিউআর কোডটা চলে আসলো এবং এই কিউআর কোডের সাহায্যে কিন্তু তোমাকে একটা স্ক্রিনশট নিয়ে নিবা এবং গুগল পে থেকে সেই স্ক্রিনশটটাকে তোমরা স্ক্যান করে সেখানে কিন্তু আড়াইশো টাকা পেমেন্ট করতে পারবা, ঠিক আছে। তো যদি কারণবশত তোমাদের কারো যদি পেমেন্ট সাকসেস না দেখায় বা পেন্ডিং দেখায়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে স্ক্রিনশট করে রাখো এবং সেই স্ক্রিনশটটা কিন্তু তোমাদের help desk at the rate W Bscte dot co dot in এই যে মেল আইডিতে তোমাদের কিন্তু সেই স্ক্রিনশটটা তুলে পাঠাতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching. এবং এটা যে প্রিন্ট আউটটা যেটা থাকবে সেটা তোমরা তোমাদের কাছে বের করে বা সেটা তো স্ক্রিনশট তুলে তোমাদের কাছে কিন্তু রাখতে পারো। যখন তোমাদের অ্যাডমিট কার্ড বের হবে তো অবশ্যই এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.